প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের GALSI BARTA channel subscribe করুন আর বেল আইকনে প্রেস করুন।
গলসির শিরোরাই গ্রামে বোমাবাজির ঘটনায় চারজন তৃণমূল সমর্থককে গ্রেপ্তার করল গলসি থানার পুলিশ। বৃহস্পতিবার শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে এলাকা দখলকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে পূর্ব বর্ধমানের গলসি। সকাল থেকেই গলসির শিরোরাই গ্রামে চলে ব্যাপক বোমাবাজি। খবর পেয়েই ঘটনাস্থলে যায় গলসি থানার পুলিশ। বেশ কজনকে আটক করে পুলিশ থানায় নিয়ে যায়। শনিবার ধৃত চারজনকে বর্ধমান আদালতে তোলা হয়। পঞ্চায়েত ভোটের সময় থেকেই বারবার গলসি ১ নং ব্লকে শাসক দলের গোষ্ঠী কোন্দল সামনে এসেছে। বেশ কয়েকবার বোমাবাজির ঘটনাও ঘটেছে। বৃহস্পতিবার সকালে এই ঘটনায় এলাকায় দু পক্ষই বোমাবাজি করে, গুলিও চালানো হয় বলে স্থানীয়দের অভিযোগ। এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। এলাকায় যাতে আর এই ধরনের ঘটনা না ঘটে সেই দিকে নজর রেখেছে পুলিশ। গ্রামে চলছে পুলিশি টহল।
একটু ভেতরে ঢুকে মেরে নি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, না বাইরে পেয়ে যাবি তুই, বাইরে বার করবে তো।
হাতটা একটু ভেতরে ঢুকে মেরে নি।
সবাই লঙে আয়, চারজন আছে তো। এত বড় একটা গাড়ি, ফুটবল খেলা মাঠ হয়ে যাবে।
আর যেও না, যেও না, যেও না, যেও না, এখান থেকে হয়ে যাবে। কথা বলবি।
বললেই চুপ হয়ে গেলাম।